আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে। তো আজ আর বেশি কথা বাড়াবো না, শুধু আজকে শেখার বিষয়। তো ভালো করে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে। স্ক্রিনে যতগুলো আপনি এই শব্দ দেখছেন, শব্দের পাশে অর্থসহ দেওয়া আছে। আর এই প্রতিটা শব্দ দিয়ে ছোট ছোট বাক্য তৈরি করে দেখাবো, ধৈর্য ধরে একটু শিখে যাবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা একটু মন স্থির করে মন দিয়ে দেখবেন, দেখবেন যে আপনার ভাষা শেখা কত সহজ হয়ে যাবে। তা ভিডিওটা অবশ্যই প্রথমে বলে দিই, একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
প্রথমে লিখেছি, দেখুন, মন স্থির করে শুরু করুন। প্রথমে লিখেছি এটা আমি করব, বা বলতে পারেন বস এটা আমি করব। Ini saya akan buat, বস ini saya akan buat, বস এটা আমি করব। কীভাবে দেখুন, ইনি মানে এটা, ছায়া মানে আমি, আর বুয়াত মানে করা। আর যখনই বলবেন যে করব তাহলে হবে আকান বুয়াত। আকান হচ্ছে একটা টেন্স, ভবিষ্যতের কথা কোনো জায়গায় বোঝাতে গেলে আকান শব্দের ব্যবহার হয়। আমি এর আগেও বারবার বলেছি, তারপর আবার বলে দিলাম। তো আকান বুয়াত মানে করব, যেহেতু আপনি ভবিষ্যতের কথা বলছেন যে ভবিষ্যতে করবেন, তো ইনি সায়া আকান বুয়াত, এটা আমি করব। তারপরে বলছে আমি এটা জানি। আপনি বলছেন বস আমি এটা করব, আমি এটা জানি। ইনি সায়া তাহু, ইনি সায়া তাহু, এটা আমি জানি। ইনি মানে এটা, সায়া মানে আমি, তাহু মানে জানা। তো ইনি সায়া তাহু, এটা আমি জানি। তারপরে আমি এটা করতে পারি, আপনি বলতে চান আমি এটা করতে পারি। সায়া বলে বুয়াত ইনি, সায়া বলে বুয়াত ইনি, আমি এটা করতে পারি। সায়া মানে আমি, বলে মানে পারা, বুয়াত মানে করা, ইনি মানে এটা। তো সায়া বলে আমি পারি, বুয়াত ইনি করতে এটা। যদি মালয়েশিয়ানের মতো বলতে চান তাহলে ঠিক এটা। আর আমরা বোঝার সময় বুঝে নেব যে ঠিক আমাদের এটা আমি এটা বলতে চাই যে আমি এটা করতে পারি। তো সায়া বলে বুয়াত ইনি। বোঝার সময় আমাদের বাংলাদেশের মতো বুঝবো, কিন্তু বলার সময় ইনশাআল্লাহ আমরা মালয়েশিয়ানদের, খুদ মালয়েশিয়ানদের মতো বলার চেষ্টা করব। আশা করছি আমার কথাটা বুঝতে পেরেছেন। তারপরে বস এটা আমি করেছি, মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি এর আগে এটা করেছি, মানে এটা আমি করেছি, মানে অলরেডি করেছেন। যদি মনে করেন যে কোনো কাজ আপনি করেছেন, তো আপনাকে কেউ জিজ্ঞেস করছে যে আপনি এটা কে করেছে, তো আপনি যদি করে থাকেন অবশ্যই আপনি বলবেন যে বস এটা আমি করেছি। তো বস সায়া সুডা বুয়াত ইনি, বস সায়া সুডা বুয়াত ইনি, বস এটা আমি করেছি। তো বস, সায়া মানে আমি, আর বুয়াত মানে করা, আর সুডা বুয়াত মানে করেছি, ইনি মানে এটা। এই যে আকান যেমন একটা টেন্স, এই সুডাও একটা আরেকটা টেন্স। আর সুডা শব্দ সেখানে ব্যবহার হয় যে কাজ আপনি অলরেডি সম্পন্ন করে ফেলেছেন, সেখানে সেই কথা বোঝাতে গেলে আপনি সুডা শব্দের ব্যবহার হয়। যেমন আপনি বলছেন যে আমি করেছি, তার মানে আপনি অলরেডি করে ফেলেছেন, তাই এখানে সুডা বুয়াত বসেছে। বুয়াত মানে করা, সুডা বুয়াত মানে করেছি। তো বস সায়া সুডা বুয়াত ইনি, বস এটা আমি করেছি। আশা করছি বুঝতে পারছেন।
তারপরে আমি পারদর্শী এটাতে। দেখুন আপনি কিন্তু কথাগুলো সম্পূর্ণ কিন্তু বসের সাথে বলছেন, কথাগুলো বস বা আপনার কাজের সাইডের সুপারভাইজার এদের সাথে কথাগুলো বলছেন। এই কথাগুলো যে কতটা গুরুত্বপূর্ণ একটা কাজের ক্ষেত্রে এবং আপনার কাজের জায়গাটাতে, এটা আপনি যখন আপনি তাদের সাথে কথা বলবেন এবং কাজ করবেন তখন এর মর্মটা আপনি বুঝতে পারবেন। তাই বলছি অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ছোট ছোট বাক্যে ভরপুর, ছোট ছোট বাক্যে ভরপুর, এই ছোটো ছোটো শব্দগুলো শিখতে পারলে আপনারা বড় বাক্য নিজে নিজে তৈরি করে বলতে পারবেন। তো আমি পারদর্শী এটাতে, মানে আপনি অভিজ্ঞতা সম্পূর্ণ আপনার এর আগে করা আছে, জানা আছে, তাই আপনি বলছেন যে বস আমি পারদর্শী এটাতে, মানে সেই কাজটা আপনি জানেন অবশ্য অলরেডি ভালোভাবে। তো সায়া পান্ডা ইনি, আমি পারদর্শী এটাতে। সায়া মানে আমি, পান্ডাই মানে পারদর্শী, ইনি মানে এটা বা এটাতে। তো সায়া পান্ডাই ইনি, আমি পারদর্শী এটাতে।
আর প্লিজ প্লিজ লাইক, ভিডিওতে একটা লাইক দিন, লাইকটা দিয়ে দেখতে থাকুন। অবশ্যই একটা লাইকটা টুকুস করে দিয়ে রাখুন, কারণ আপনার একটা লাইক আমার সামনে আরও ভালো video বানানোর অনুপ্রেরণা যোগায়। তো তারপরে আপনি বলছেন যে বস, সরি, যদি আপনাকে বলে তোমার কি সমস্যা, মনে করুন যে আপনি কাজে আসেননি কিংবা আপনাকে দেখা হয়নি কিংবা আপনাকে সামনাসামনি আপনাকে বস জিজ্ঞেস করছে যে তোমার কি সমস্যা, কামু আপা মাসালা, কামু আপা মশালা, তোমার কি সমস্যা। তো কামু মানে তুমি বা তোমার, কি আপা মানে কি সমস্যা, মাসালা মানে সমস্যা, তোমার কি সমস্যা, কামু আপা মাসালা, তোমার কি সমস্যা। তারপরে আপনি বলতে পারেন যে যদি আপনি অসুস্থ হন তাহলে আপনি বলতে পারেন যে আমি অসুস্থ। তো ভাষাগুলো যদি না জানেন তাহলে আপনি বলবেন কি করি, এই যে যেমন অসুস্থ মানে সুস্থ, এসবগুলা ডিফিকাল্ট ভাষাগুলো যদি আপনি না জানেন তাহলে তো বলতে পারবেন না। তো যদি আপনি বলতে চান যে আমি অসুস্থ, বস সায়া তা সিহাত, বস সায়া তা সিহাত, বস আমি অসুস্থ। কিসের জন্য দেখুন কীভাবে, বস মানে বস, সায়া মানে আমি, আর তা সিহাত মানে অসুস্থ। কিভাবে জানেন? তাহ মানে না, আর সিহাত মানে কিন্তু সুস্থ। তো তাহ মানে না, সিহাত মানে সুস্থ, তার মানে সুস্থ না, আর সুস্থ না মানেই তো আপনি অসুস্থ। এরা ঠিক এভাবে বলে যে না সুস্থ মানে সুস্থ নয়, সুস্থ নয় মানে অসুস্থ। তো বস
সায়া তা সিহাত, বস আমি অসুস্থ। আশা করছি আপনি বুঝতে পারছেন কথাটা ভালোভাবে। সিহাত মানে সুস্থ, তা সিহাত মানে অসুস্থ, তার মানে সুস্থ না, সুস্থ না মানে আপনি অসুস্থ। আমি আপনাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। তারপরে দু একদিন পরে যেহেতু যদি মনে করেন আবার আপনাকে জিজ্ঞেস করে যে তুই কেমন আছিস বা আপা খাবার, মানে আপনার শরীর স্বাস্থ্য জন্য জিজ্ঞেস করে যে আপা খাবার মানে কেমন আছিস, তো এখন আমি সুস্থ। যদি আপনি এটা বলেন যে বস এখন আমি সুস্থ, তো বস সেকারাং সায়া সিহাত, বস সেকারাং সায়া সিহাত, বস এখন আমি সুস্থ। বা বলতে পারেন বস এখন আমি সুস্থ আলহামদুলিল্লাহ, বস সেকারাং সায়া সিহাত আলহামদুলিল্লাহ, মানে এটা বলতে পারেন। তো কীভাবে দেখুন, বস তো বস, সেকারাং মানে এখন, ছায়া মানে আমি, সিহাত মানে সুস্থ। এই যে দেখুন আপনি যেহেতু এখন বলছেন যে সুস্থ, খালি সুস্থ, তার মানে সিহাত, সিহাত মানে সুস্থ। আর যদি এখানে বলতেন ওই যে তা সিহাত, তার মানে সুস্থ না অসুস্থ। এটাই আশা করছি আপনারা বুঝতে পারছেন। ছোট ছোট বাক্যে কিন্তু ভরপুর, দেখছেন কত সুন্দর সুন্দর এবং কত গুরুত্বপূর্ণ ভাষাগুলো। শুধুই আপনাদের বস বা কাজের সাইডেও অনেক ধরনের কথা, এগুলো যদি শিখতে পারেন অবশ্যই আপনাদের কাজে আসবে। তারপরে আপনাকে যদি জিজ্ঞেস করে যে কাজে আসনি কেন, কাজে আসনি কেন, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে কাজে আসনি কেন, তো কেনাপা তা দাতাং ডি কেরজা, কেনাপা তা দাতাং ডি কেরজা, কাজে আসনি কেন। কীভাবে দেখুন, কেনাপা মানে কেন, তা মানে না, দাতাং মানে আসা, ডি কেরজা মানে কাজে। কেনাপা মানে কেন, কেনাপা তা ডাতাং ডি কেরজা, কাজে আসনি কেন। তারপরে যদি আপনি বলতে চান যে আপনাকে জিজ্ঞেস করে যে কাজে আসনি কেন, তো যদি আপনি এটা মাঝে মাঝে কিন্তু এটা সবার ক্ষেত্রে হয়ে থাকে, কেমনটা জানেন, যে আমাকে মনে করেন যে জিজ্ঞেস করছে তুমি কাজে আসনি কেন, আর আমি যাইনি কেন, কিসের জন্যে, যে আমার একটা আয় মানে ডিমান্ড আছে যে আমি একটা ওভার টাইম চাই কিংবা আমি বেতন বেশি চাই, তো এই জন্যে আমি কাজে যাইনি, আমি এই আপনার এই ডিমান্ডটা পূরণ করবেন। তো আপনাকে যেহেতু বলছে যে কাজে আসনি কেন, তো যদি আপনি সাপোজ বলতে চান যে আমি ওভার টাইম চাই, বস আমি ওভার টাইম চাই, মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে এই ওভার টাইম না দিলে আমি যাইতাম না, মানে আমি আসতাম না, আসিনি এই জন্যেই। তো বস আমি ওভার টাইম চাই, বস সায় মাহু ওটি, বস সায় মাহু ওটি, তো বস আমি ওভার টাইম চাই। ওভার টাইমকে সাধারণত ওরা সবসময় ওটি বললেই বুঝতে পারে, ওটি বললেই আপনি ওভার টাইমটা পুরোপুরি সংক্ষেপে ওটি বললেই সুন্দরভাবে তারা বুঝে নেয় এবং বুঝতে পারবে। এই ওভার টাইমকে ওটিই বলে। তো বস সায় মাহু ওটি, বস আমি ওভার টাইম চাই। তো বস তো বস, সায় মানে আমি, মাহু মানে চাওয়া, আর ওটি মানে তো ওভার টাইম।
তারপরে আমি এখানে নতুন, যদি আপনি কাউকে বলেন যে আমি এখানে নতুন, Saya baru di sini, saya baru di sini, আমি এখানে বা আমি নতুন এখানে। Saya মানে আমি, baru মানে নতুন, di sini মানে এখানে। তো saya baru di sini, আমি নতুন এখানে। তারপরে আপনি যান ওখানে, মানে যদি একটা কাজের সাইডে আপনাকে বলে যে কাল থেকে তুমি অমুক জায়গায় কাজে যাবা, অন্য জায়গায় কাজ আছে, অন্য জায়গায়, তুমি এখানে না, তুমি অন্য জায়গায় কাজ করবা, তাহলে মনে করেন আপনি কাজের কলিগে যদি বলে, তো আপনি এটা তাকে রিকোয়েস্ট করে বলতে পারেন যে আমি তো এখানে নতুন, আপনি যান ওখানে, আমি তো এখানে নতুন, আপনি যান ওখানে। যেহেতু আপনি বললেন না যে আমি এখানে নতুন, তো যদি একবার বলেন যে আপনি যান ওখানে, তো awak pergi di sana, awak pergi di sana, আপনি যান ওখানে। Awak মানে আপনি, pergi মানে যাওয়া, আর di sana মানে ওখানে। দেখুন di sini মানে এখানে আর di sana মানে ওখানে। তো awak pergi di sana, আপনি যান ওখানে। তো আশা করছি ভিডিওটা সুন্দরভাবে এবং বরাবরভাবে আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি এবং বোঝাতে পেরেছি, আমি এতটুকু আশা করি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত এমন video আপলোড করা হয় আপনাদের জন্য। আর আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন, আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলেও করে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।